আর এই পিসিটি নিয়েছে তাসিন ভাই, উনি চাঁদপুর থেকে এসেছে, আমাদের ভিডিও নিয়মিত দেখে। চাঁদপুর থেকে কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আমরা প্রসেসরটি খুলে ফেলি। ভিউয়ার্স, এখানে অসংখ্য পিন দেখতে পারছেন। যদি এখানে কেউ আনপ্রফেশনাল পারসন এই পিসিটি বিল্ড করে, সে একটু উলট পালটভাবে প্রসেসরটি বসিয়ে যদি তার উপরে কুলার ফ্যানটি বসায়, তাহলে প্রসেসরের পিন অনেক বাঁকা হয়ে যাবে। আপনারা যারা অনলাইনে পিসি বিল্ড করতে চাইবেন তারা চাইলে ভিডিও কলে দেখে এরপরে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো চমৎকার একটি Graphics Card কিন্তু এই সেটআপে আছে। বাজেট যদি থাকে অ্যারাউন্ড 40,000 টাকা, প্রয়োজন 8 জিবি Graphics Card, তবে ভিডিওটি আপনার জন্য দেখতে থাকুন, ইনফরমেশন আছে অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। ভিডিওটি আসলে আমি বিল্ড করতাম না, কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু আছে যেটা আমার খুব বেশি ভালো লেগেছে। দেখেন ক্যাসিংটিতে কোনো RGB নেই, খুব কম প্রাইসের মধ্যে ক্যাসিং। আর পাওয়ার সাপ্লাই যদি একটু খেয়াল করেন, দেখবেন যে পাওয়ার সাপ্লাই আবার ভ্যালুটপের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আমরা যে ভুলগুলো করি যে আমাদের ক্যাসিংটি খুব জাঁকজমকপূর্ণ নিয়ে ফেলি, পাওয়ার সাপ্লাইটা মোটামুটি চললেই হইল। আচ্ছা, আবার একটি বিষয় আপনাদের খেয়াল করছি যে এখানে দেখেন যে র্যাম, এখানে কিন্তু দুইটি র্যাম আছে। আমরা অনেক সময় একটি র্যাম ব্যবহার করি, অর্থাৎ আমাদের মাথায় থাকে যে আমাদের ক্যাসিংটা দেখতে গর্জিয়াস হতে হবে, মনিটরটা অনেক বড় হতে হবে, পিসিটা যা ইচ্ছা তাই হোক। কিন্তু একটি পিসির পারফরমেন্স মূলত ডিপেন্ড করে কিন্তু এই র্যাম, NVMe, processor এবং গ্রাফিক্স কার্ডের উপর। আর গ্রাফিক্স কার্ড যদি সেটআপে না থাকে তাহলে এই তিনটা পার্টসের উপরে আপনার পিসির পারফরমেন্স ডিপেন্ড করে। আপনি যখন পিসিকে কোনো কমান্ড দেন তখন এই তিনটা পার্টস একই সাথে কাজ করে সেই কমান্ডটি আপনাকে কমপ্লিট করে দেয়। এখন দেখা যাচ্ছে যে আপনি প্রসেসর অনেক হাই নিলেন, বাট সে অনুযায়ী আপনি র্যাম নিলেন না। আবার দেখা গেল যে আপনার NVMe Chinese নিলেন, যেখানে রিফারবিশ চিপ ব্যবহার করা হয়েছে, তখন র্যাম প্রসেসর ভালো পারফরমেন্স দিলেও টিম কম্বিনেশনের জন্য NVMe কিন্তু ভালো পারফরমেন্স দিবে না। যখন আপনি চাইনিজ NVMe গুলো ইউজ করবেন তখন আপনি কমপ্লিটলি যে রেজাল্ট পাবেন কাজের সেটি আপনার ল্যাক করবে, নানা ধরনের ঝামেলা হবে। সো যখন পিসিগুলো বিল্ড করবেন অন্তত এই তিনটি পার্টসের কম্বিনেশন ঠিক আছে কিনা দেখবেন। আর একটি ইম্পর্টেন্ট পার্টস কিন্তু মাদারবোর্ডও, কারণ প্রসেসরটি মাদারবোর্ডের উপরে বসবে, র্যামটিও মাদারবোর্ডের উপরে বসবে এবং NVMe মাদারবোর্ডের উপরে বসবে। অর্থাৎ মাদারবোর্ডের কাজ হলো এই তিনটা পার্টসকে কম্বিনেশন, এই তিনটা পার্টসের মেন কম্বিনেশনটি ঠিক করা মাদারবোর্ডের কাজ। অর্থাৎ মাদারবোর্ড থেকে কিন্তু আমাদের মেন আউটপুটটি আসে। সো অনেক সময় আমরা মাদারবোর্ড খুব লো ক্যাটাগরি কিনে ফেলি, তখনও কিন্তু আমাদের পারফরমেন্সে প্রবলেম হয়। আবার পাওয়ার সাপ্লাই যদি ভালো না হয় তাহলে এই যে আপনি মাদারবোর্ডে যে 4-5টা হার্ড ডিস্কের স্লট থাকে বা SSD slot থাকে, তখন একটি SSD লাগানোর পর আর স্লট পাবেন না। আর গ্রাফিক্স কার্ডের কথা তো বাদ দিলাম, এখানে 8 জিবি গ্রাফিক্স কার্ডও আছে, ওয়্যারলেস কিবোর্ড মাউসও আছে। আমাদের টোটাল পিসিটি আসলে 45,000 টাকায় সেট করেছি, বাট এই সেট আপে যদি দেখা যায় ওয়্যারলেস কিবোর্ড মাউস বলেন বা এখানে 16 জিবি র্যাম আছে, 16 জিবি র্যামের জায়গায় যদি 8 জিবি র্যাম হয়, সেক্ষেত্রে কিন্তু বাজেটটি প্রায় 40-এর কাছাকাছি চলে আসবে। সো যাদের বাজেট 40, তারাও কিন্তু এই প্রসেসর এবং Graphics Card দিয়ে পিসিটি বিল্ড করতে পারবেন। চলুন শুরু করা যাক, কি কি প্রোডাক্ট আছে একটু খুলে ফেলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে যে প্রসেসরটি আছে, এই প্রসেসরটি হলো রাইজেন 5-এর 5600 প্রসেসর। এই প্রসেসরটির স্পেশালিটি কি? আমরা অনেক সময় মনে করি 5600 জি বা জিটি আর এই প্রসেসর এক, জাস্ট ওখানে গ্রাফিক্স আছে প্রসেসরের সাথে, এখানে নাই, তা না। কিন্তু এই প্রসেসরটির মধ্যে অনেক কিছু বেশি দেওয়া আছে, বিশেষ করে এখানে ক্যাশ মেমোরি সেটি বেশি দেওয়া আছে। ভিউয়ার্স যদি খেয়াল করেন দেখবেন যে এখানে প্রায় 35 MB cache memory আছে। বাট ক্যাশ মেমোরি কি কাজে লাগে? যখন আপনি ভিডিও এডিটিং করবেন তখন ক্যাশ মেমোরি কাজে লাগবে, যখন আপনি লাইভ স্ট্রিমিং করবেন তখন ক্যাশ মেমোরি কাজে লাগে। 5600 জি বা 5700 জিতে ক্যাশ মেমোরি 19 MB, অর্থাৎ প্রায় ডাবল ক্যাশ মেমোরি আছে। আচ্ছা, এই প্রসেসরটি যখন ব্যবহার করবেন তখন DDR6 এর যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজে আপনি এই প্রসেসরের সাথে পেয়ার করতে পারবেন। বাট এখানে যদি 5600 জি থাকতো বা 5700 জি থাকতো, সেখানে কিন্তু আপনার DDR5 যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো ব্যবহার করা লাগতো। এই প্রসেসরটিতে কিন্তু Gen 4 NVMe support করবে, কিন্তু 5700 জি বা 5600 জিতেও Gen 4 লাগাতে পারবেন। সেখানে Gen 4 লাগালে Gen 3-র স্পিডে চলে আসবে, সাপোর্ট করবে বাট Gen 3-র স্পিডে চলে আসবে। আবার দেখা যাচ্ছে যে 5600 জি বা 5700 জিতে আপনি DDR6 এর গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন, বাট সেটিও DDR5 এর স্পিডে ডাউন হবে, অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো লাগাইলেও স্পিড ডাউন হবে। বাট এই প্রসেসরটিতে কিন্তু সেই প্রোডাক্টগুলো খুব সহজে ম্যাচিং করবে, বটলনেক করবে না। আমি আসলে প্রসেসরটি খুলে ফেলি, যেহেতু এটা একটি pc build. আর এই পিসিটি নিয়েছে তাসিন ভাই, উনি চাঁদপুর থেকে এসেছে, আমাদের ভিডিও নিয়মিত দেখে। চাঁদপুর থেকে কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আমরা প্রসেসরটি খুলে ফেলি এবং প্রসেসরটি খুলে ফেলার পরে আমরা যেটি দেখব, এখানে প্রসেসর এবং এখানে একটি প্রসেসরের সাথে সিপিইউ কুলার আছে, সেটা দিয়ে চলবে, আমাদের এক্সট্রা সিপিইউ কুলার লাগাইতে হবে না। এখন প্রসেসরটি খুললাম কেন, দেখেন এই পাশে অসংখ্য পিন আছে, আমি আরো ক্লিয়ারলি দেখাই তাহলে বোঝাতে পারবো। ভিউয়ার্স, এখানে অসংখ্য পিন দেখতে পারছেন। যদি এখানে কেউ আনপ্রফেশনাল পারসন এই পিসিটি বিল্ড করে, সে একটু উলট পালটভাবে প্রসেসরটি বসিয়ে যদি তার উপরে কুলার ফ্যানটি বসায়, তাহলে প্রসেসরের পিন অনেক বাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে প্রসেসরটি আর ওয়ারেন্টিতে হবে না। সে কারণে আমি সবসময় কাস্টমারদের বলি যে আপনাদের যে কোনো প্রবলেমে পিসি আমাদের কাছে পাঠাবেন, আমরা সেটি সলভ করে দিব। যেহেতু প্রসেসর খুলে ফেলেছি, মাদারবোর্ডটি খুলে ফেলি। ভিউয়ার্স, ইনটেক্ট মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটি খুলে ফেলি এবং প্রসেসরটি বসাবো। মাদারবোর্ডটি যেটি আছে সেটি হলো B450 MA Pro Max 2 official motherboard. এখন কেন অফিসিয়াল মাদারবোর্ড নেবেন?
আপনার ফোনে মাঝে মধ্যে দেখেন সফটওয়্যার আপডেট আসে, মাদারবোর্ডের সফটওয়্যারও কিন্তু আপডেট আসে, কিন্তু মাদারবোর্ডের সফটওয়্যার অধিকাংশ পার্সন দিতে পারে না। অনেকে মনে করে পিসির সফটওয়্যার আপডেট বলতে সেটিংয়ে যে উইন্ডোজটা আপডেট দিলেই হয়, না। মাদারবোর্ডের আপনি গুগলে যাবেন, গুগলে যে লিখবেন MSI B450A Pro Max 2 motherboard BIOS update, দেখবেন যে তারা বছরে অন্তত 2-3 বার করে বায়োস আপডেট দেয়। সেই বায়োসটা আপডেট করবেন এবং বায়োস আপডেট করার সময় আপনি এটা 100% কনফার্ম করবেন যে আপনার পিসিটা যেন ইউপিএস এর সাথে লাগানো থাকে। পিসি যদি ইউপিএস এর সাথে লাগানো না থাকে, সেই সময় যদি বিদ্যুৎ চলে যায় মাদারবোর্ড ডেড হয়ে যাবে। সো বায়োস আপডেটের রিস্ক যদি আপনি না নিতে চান, আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের ছোট্ট একটু সার্ভিস চার্জ আছে, সেটি দিয়ে কিন্তু আমরা বায়োসটি আপডেট করে দিব। তাহলে মাদারবোর্ডটি কিন্তু অলওয়েজ আপডেট থাকবে। আর মাদারবোর্ড আপডেট থাকলে, সফটওয়্যারগুলো আপডেট থাকলে আপনি পারফরমেন্স ভালো পাবেন। ছোট্ট একটি আরও একটি ইনফরমেশন দিয়ে দিই, আমাদের এক পার্সন দেখা গিয়েছে যে পিসি নিয়েছিল, মাদারবোর্ড নিয়েছিল প্রায় 12,000 টাকার MSI B450A Pro Max, এটা তো মাইক্রো ATX motherboard, ওটি ATX motherboard ছিল। তো উনি বলে আমার ইউটিউবই চলে না, সেই সময় 5700 জি প্রসেসরে ইউটিউব চলে না, থেমে থেমে আসে। তখন আমরা খুবই প্রবলেম পড়ে গিয়েছিলাম যে আসলে এত দামি পিসিতে এই প্রবলেম কেন হচ্ছে। পরবর্তীতে আমরা যেটি সলভ করলাম যে সেই মাদারবোর্ডের বায়োসটা আপডেট ছিল না, মাদারবোর্ডের বায়োসটা আপডেট না থাকার কারণে এই সমস্যা হচ্ছিল। এখন আপনি যদি XYZ Chinese motherboard ক্রয় করেন যেগুলোর বায়োসই নাই, যেগুলো মাদারবোর্ডের সাথে শুধু দিয়েছে, পরে কোনো বায়োসই নাই, আপডেটের অপশনই নাই, আনঅফিসিয়াল মাদারবোর্ডে বায়োসের অপশনই নাই, তখন সেটা আপনার পরবর্তীতে কিভাবে আপডেট করবেন, তখন দেখা যাবে নানা ধরনের প্রবলেম পড়বেন। সে কারণে বলতেছি অবশ্যই সবসময় অফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করবেন। আর B450 এই মাদারবোর্ড অনেক ভালো এবং এখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসরটি রাখা হয়েছে কনফিগারেশনে অনলি 9500 টাকা, মাদারবোর্ডটি রাখা হয়েছে অনলি 7900 টাকা। ভিউয়ার্স, মাদারবোর্ডটি খুলে ফেলছি, আমাদের ইনটেক্ট মাদারবোর্ড, আপনাদের জাস্ট দেখানোর জন্য মাদারবোর্ডটি খুললাম। ভিউয়ার্স, ইনটেক্ট আকারেই আছে, জাস্ট আমি প্রসেসরটি বসাতে চাচ্ছি, আপনাদের লাইভে দেখাতে চাচ্ছি। এই হলো মাদারবোর্ড, হ্যাঁ, নতুন একটি মাদারবোর্ড, যেখানে কিন্তু USB 3 port পাবেন, 4টি USB 3 port পাবেন, 2টি USB 2 ports পাবেন। এখানে HDMI port আছে, DVI port আছে, একই ধারে দুইটা আপনি মনিটর চালাতে পারবেন। কিন্তু যখন আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন তখন কিন্তু গ্রাফিক্স কার্ড থেকে আপনার মনিটরে কানেকশন দেবেন, তখন আর পিসির যে কানেক্টিভিটি সেটি কাজ করবে না। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে দেখেন এখানে অসংখ্য পয়েন্ট আছে, যে পয়েন্টে কিন্তু আসলে প্রসেসরটি বসাতে হয়। এখন এই প্রসেসরটি বসাতে যে কোনোভাবে যদি উল্টাপাল্টা বসানো হয়, পয়েন্ট টু পয়েন্ট না মিলিয়ে যদি বসানো হয়, তাহলে কিন্তু প্রসেসরের পিনটি 100% বাঁকা হয়ে যাবে। আমি কিন্তু বসাচ্ছি, বিসমিল্লাহ।
দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু প্রসেসরটি বসে গিয়েছে। দেখেন প্রসেসরটি এখন বসে গিয়েছে। এখন আমার এখানে কোনো জোড়াজোড়ির কিছু নেই, জাস্ট কুলারটি বসাইলে হয়ে যাবে। বাট এখানে যদি প্রসেসরটি আমি অ্যানিহা উল্টাপাল্টা করে বসাইতাম তাহলে খুব জোর করে আমাকে এখানে দেখা যেত লকটি করতে হতো, প্রসেসরে 5-6টা পিন বাঁকা হয়ে যেত, অনেক সময় পিন হারায়ও যেতে পারতো বা ভেঙে যেতে পারতো। তখন আর এই প্রসেসর ওয়ারেন্টি হইতো না, তখন দোষ হইতো সেলটেকের, যে শেলটেক থেকে প্রোডাক্ট কিনছে, আমি প্রোডাক্টের সার্ভিস পাই নাই। ভাই ফিজিক্যাল ড্যামেজে কোথাও সার্ভিস পাবেন না। এখন যেটি আসলে র্যাম, ভাইয়ের পছন্দ ছিল কিংসম্যান, আর দেখতেও হোয়াইট, আর প্রোডাক্টের সার্ভিসও কিংসম্যানের ভালো, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দেয় যদি থাকে প্রোডাক্ট, আর প্রোডাক্ট না থাকলে তো ইনস্ট্যান্ট দিতে পারবে না। আমি র্যামগুলোতে দেখা যাচ্ছে 2650 টাকা লেখা, বাট র্যামগুলোতে প্রাইস রাখা হয়েছে অনলি 2100 টাকা করে। Viewers, product life time warranty আছে এবং এটি তাইওয়ান বেসড কোম্পানি। আমি র্যামটি খুলে ফেলেছি। দুইটি র্যাম কিন্তু আসলে আমাদের এই সেট আপে আমরা ইউজ করব, because আমাদের পারফরমেন্স আসল, আমাদের আরজিবির চেয়ে পারফরমেন্সটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। সো সেই কারণে কিন্তু আমরা আসলে এই সেট আপে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা র্যাম রেখেছি এবং দুইটা র্যামে কিন্তু product life time replacement warranty আছে। র্যাম বসানোর ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু রুলস মেনে চলতে হয়, কারণ র্যামেও কিন্তু ঘাট সিস্টেম আছে। অ্যানিহাও যদি এমন হয় যে র্যামে ঘাটে ঘাট বসলো না, তখনও কিন্তু র্যাম বাঁকা হয়ে যেতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় র্যাম সম্পর্কে বলতে চাই, আমরা অনেক সময় পিসি কিনে, ভিডিওটি দীর্ঘ হচ্ছে দেখবেন, পিসি কিনে পিসি পরিষ্কার করি না। এখানে অনেক সোনালি কালারের একটি দেখতে পাচ্ছেন, সোনালি কালার, এই জায়গাতে যদি কার্বন জমে যায় বা ফাঙ্গাস জমে যায় সেক্ষেত্রে র্যাম কিন্তু ওয়ারেন্টি হবে না। প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট থাকার পরেও র্যামে ওয়ারেন্টি হবে না। সো এদিকে খেয়াল রাখতে হবে। আবার দেখেন এই যে অনেকে সিরিয়াল তুলে ফেলে, এখন যদি সিরিয়াল অ্যানিহাও উঠে যায় তাহলে এই র্যামটি কয়দিন ওয়ারেন্টি আছে বুঝবে কি করে? ধরেন আপনি হাতে অনেক তেল নিয়েছেন, তেল নিয়ে এখানে ঘষতেছেন, তখন কিন্তু লেখা উঠে যাবে। সো এইগুলো আপনাকে অবশ্যই বিচার বিশ্লেষণ করে ইউজ করতে হবে। একটি পিসি ব্যবহার করতে গেলে অবশ্যই এদিকে মাথায় রাখতে হবে। যেহেতু আমাদের দুইটি র্যাম ছিল, আমরা দুটি র্যাম কিন্তু ইনস্টল করে ফেলেছি। আরেকটি কথা আমি বলেছিলাম যে এখানে কিন্তু আপনি সাটা পোর্ট আছে, সাটা পোর্ট 4টি আছে, 4টি হার্ড ডিস্ক, ডিভিডি রাইটার লাগাতে পারবেন, সেটি আপনি পরে লাগাবেন। আমরা যে এনভিএমই রেখেছি ভিউয়ার্স, আমরা এনভিএমইটি কেটেই বের করি। এখানে 512 জিবি টিমের এনভিএমই রাখা হয়েছে, আর টিম এসএলসি ক্যাশ ব্যবহার করে। আপনারা টিমের ক্ষেত্রে যারা ব্যবহার করেছেন দেখবেন এগুলো তো ওয়ারেন্টিতে কম আসে, টেকসই বেশি হয়। কারণটি আছে, এই যে এসএলসি ক্যাশ ব্যবহার করার কারণে কিন্তু এটি টেকসই বেশি হয়। ভিউয়ার্স, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত এনভিএমই 512 জিবি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আপনাদের একটি কথা বলে দিচ্ছি যে প্রোডাক্টের দাম কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে অনেক, আরও বেড়ে যাচ্ছে, র্যামের দাম বাড়ছে, র্যামের দাম বাড়ছে, এনভিএমইর দাম বাড়ছে। সো এগুলো বাড়ার আগে কিনে ফেলবেন। আমাদের কিন্তু পিসিতে ম্যাক্সিমাম প্রোডাক্ট ইনস্টল হয়ে গিয়েছে। গ্রাফিক্স কার্ডটিও একটু খুলে দেখানোর দরকার। পেলাডিনের একটি গ্রাফিক্স কার্ড RX 580 রাখা হয়েছে। এটাও ভালো একটি গ্রাফিক্স কার্ড, যাদের বাজেট কম তারা এই গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করতে পারেন। এখানে উপরে পলি আছে, টোটালি পলিটা আমরা খুলে ফেলবো। আমরা গ্রাফিক্স কার্ডটি খুলে ফেলবো। ভিউয়ার্স, আমরা গ্রাফিক্স কার্ডটি ইতিমধ্যে খুলে ফেলেছি। ভিউয়ার্স, গ্রাফিক্স কার্ডটি খুলে ফেলেছি, দারুণ প্রোটেকশনে দিয়েছে গ্রাফিক্স কার্ড এবং এই যে প্রোটেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চমৎকার গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড সহই কিন্তু সেট আপটি করা হয়েছে, 8 জিবি গ্রাফিক্স কার্ড এবং ভিতরেও কিন্তু গ্রাফিক্স কার্ডটি ইনটেক করা আছে। আপনারা যারা অনলাইনে পিসি বিল্ড করতে চাইবেন তারা চাইলে ভিডিও কলে দেখে এরপরে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো চমৎকার একটি গ্রাফিক্স কার্ড কিন্তু এই সেট আপে আছে। এবার পাওয়ার সাপ্লাইটি একটু খুলে রাখা যাক। ভিউয়ার্স, আমরা আসলে আজকের ভিডিওতে প্রত্যেকটি প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি, হয়তোবা দীর্ঘ হতে পারে ভিডিওটি। পাওয়ার সাপ্লাই দেখেন, এখানে কিন্তু 82% ইফিসিয়েন্সি আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভ্যালুটপের Q450 একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন এবং পাওয়ার সাপ্লাইটিও অনেক প্রোটেকশনে দেওয়া হয়েছে। চমৎকার এই পাওয়ার সাপ্লাইটি, এটি আসলে আমাদের কাছ থেকে সিঙ্গেল ক্রয় করলে আপনারা 2500 টাকা পড়বে। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু গ্রাফিক্স কার্ড থাকার কারণে আমরা নিয়েছি। আর অনেকে গ্রাফিক্স কার্ড না লাগাইলেও ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন, এতে দেখা যাবে যে পিসি টেকসই বেশি হবে। এখানে আমরা একটি ক্যাসিং রেখেছি ভ্যালুটপের X5 mini, এটি চমৎকার একটি ক্যাসিং, পাশে গ্লাস আছে, পিছনে একটি ফ্যান আছে এবং এখানে চমৎকার হ্যাবিটের একটি স্পিকার আছে। স্পিকারটির প্রাইস 1200 টাকা পড়েছে এবং 1500 টাকা পড়েছে ওয়্যারলেস কিবোর্ড মাউস। কিবোর্ড মাউসটি একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। চমৎকার একটি keyboard mouse, Bluetooth wireless keyboard mouse কিন্তু এই সেট আপে রাখা হয়েছে, যেটা প্রাইস পড়েছে 1500 টাকা। সো টোটাল সেট আপটি আমরা কমপ্লিট করেছি অনলি 45,000 টাকায়। এখানে আপনারা খেয়াল করে দেখবেন, যদি কিবোর্ড, মাউস, স্পিকার, র্যাম যদি 8 জিবি নেন তাহলে বাজেটটি 40-এর কাছাকাছি চলে আসবে। সো যাদের বাজেট 40 তারাও এই সেট আপটি নিতে পারেন। দেখেন এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি দাম মাত্র 2200 টাকা। এখানে এই ধরনের সেট আপে ক্যাসিং অন্তত আপনারা অনেক সময় 4000 5000 টাকা মূল্যে নিয়ে থাকেন। সো পারফরমেন্সটা মেন ছিল আমাদের, আমরা সেই পারফরমেন্স ওয়াইজটা বিলটি করেছি। আর ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তাসিন ভাই কমেন্ট করবেন যে আপনার পিসিটি কেমন চলছে, আপনার কমেন্টের প্রত্যাশায় থাকলাম। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।